তোমার রান্নার হাতটা একটু দেখবো।
আসছে ব্যাচেলর পয়েন্টের সিজন ৫। জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের চতুর্থ সিজন শেষ হয়েছে প্রায় ২.৫ বছর আগে। দীর্ঘ অপেক্ষার পর আজ পঞ্চম সিজনের ঘোষণা দিয়েছেন নির্মাতা কাজল আরেফিন অমি। বৃহস্পতিবার বিকেলে এক ফেসবুক পোস্টে এই ঘোষণা দেন অমি। কিছুদিন আগে ফেসবুকে একটি জনমত জরিপ করেন অমি। সেখানে তিনি জানতে চান ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজন নাকি নারী চরিত্রদের নিয়ে নতুন ধারাবাহিক ফিমেল ৫ দেখতে চায় দর্শকরা। অমি জানান, দুই লক্ষাধিক মন্তব্যের মধ্যে ৯০ শতাংশই আগে ব্যাচেলর পয়েন্ট সিজন ৫, পরে ফিমেল ৫ দেখতে চেয়েছেন। নির্মাতা অমি the daily স্টারকে বলেন, ২.৫ বছর ধরে মানুষ আমাদের কাছে ব্যাচেলর পয়েন্টের নতুন সিজন চাইছে। গত ২.৫ বছর ফেসবুকে যত পোস্ট দিয়েছি তার কমেন্ট বক্সের মানুষ এই দাবি জানিয়েছে। মানুষের এই ভালোবাসা ও আগ্রহকে এড়িয়ে যাওয়ার উপায় নেই। নতুন সিজনের শুটিংয়ের পরিকল্পনা শুরু হয়ে গেছে বলেও জানান তিনি। কবে থেকে নতুন সিজন প্রচারে আসবে সেটাও সামনে বড় পরিসরে জানাবো, যোগ করেন তিনি। আগের সিজনগুলোতে এই ধারাবাহিকে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, চাষী আলম, সাবিলা নূর, সানজানা সরকার, ফারিয়া শাহরিন, শরাফ আহমেদ জীবনসহ আরও অনেকে।